সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মূল ভিডিও জুড়ে আলোচনা করব যা কাতল মাছের পোনা। স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো যা 60 থেকে 70 পিস 1 কেজিতে নিরালা কাতল মাছ। আপনারা যদি নিরালা কাতল মাছের পোনা প্রতি শতাংশে যা মিক্স পদ্ধতিতে চাষ করতে পারেন, যা 5টা থেকে 6টা বা 7টা থেকে 8টা পিস করে মাছের পোনাগুলো চাষ করতে পারেন। কাতল মাছ যা রুই মাছ, মৃগেল, সিলভার, কালিবাউস, ঘনিয়া, বাটা, কার্ফু, হ্যাঁ, এইসব পদ্ধতিতে মাছের পোনা যা মিক্স পদ্ধতিতে কাতল মাছের সাথে চাষ হয়ে থাকে। কিন্তু কাতল মাছ যা বড় আকৃতির ধারণ ক্ষমতা রাখে, তার কারণ হলো যদি বোট কোয়ালিটি সম্পূর্ণ ভালো থাকে, অর্থাৎ মাজাত দেখা যাচ্ছে এক একটা মাছের ওজন যা 2.5 কেজি, 5 কেজি, 10 কেজি, 20 কেজি, 20 থেকে 35 কেজি, 35 থেকে 40 কেজি মতন ওজন হয়ে থাকে কাতল মাছ। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর বুট কোয়ালিটি সম্পূর্ণ ভালো, কেননা এক একটা মাছের ওজন যা 15 থেকে 20 কেজি, হ্যাঁ, এরকম 12 কেজি, 14 কেজি, হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছের ওজন থেকে মাছের ডিম সংগ্রহ করা। আপনারা যদি দেখতে পাচ্ছেন মাছের গায়ের রং দেখলে বুঝতে পারবেন এই মাছের বুট কোয়ালিটি কেমন ছিল। আপনারা যদি কাতল মাছ যেরকম কেজি 8টা থেকে 10টা, 5টা থেকে 6টা, হ্যাঁ, যদি কাতল মাছের সাথে রুই, মৃগেল, কাপ জাতীয় অর্থাৎ বাংলা ভ্যারাইটিস মাছের পোনা পুকুরে কালচার করতে হলে প্রতি শতাংশে যা চাষ করা যায়, যেমন 100, 150, 200 পিস করে মাছের পোনাগুলো, 250 পিস করে মাছের পোনাগুলো মিশ্র পদ্ধতিতে পুকুরে কালচার করা যায়। তো কাতল মাছ অথবা অন্যান্য মাছের পোনা কালচার করতে হলে অবশ্যই পুকুরের আয়তন থাকতে হবে বড়, আর পুকুর যেন 4 থেকে 5 ঘন্টা রোদ্রে আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আর কাপ জাতীয় মাছ বিশেষ করে যা 8 থেকে 9 মাস, 10 মাস, হ্যাঁ, 12 মাস এরকমভাবে লালন পালন হয়ে থাকে। আর যদি একটু বড় সাইজের নেন সেই ক্ষেত্রে আপনাদের 6 থেকে 7 মাসে মাছের পোনাগুলো বাজারে বিক্রি করতে পারবেন। তো আমাদের এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে সকল ধরনের মাছের রেণুপোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। যদি কারো মাছের পোনার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ মাছের পোনার জন্য যোগাযোগ করে জেনে নিতে পারেন।